আপনাদের সকলকে ধন্যবাদ।
নির্বাচনের মাধ্যমেই গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
একটা কমিটমেন্ট,
রোববার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন।
ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের আলোচনা চলছে, এটাকে কিভাবে সফলভাবে আমরা সমাপ্তি করতে পারি সেটা আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে রোহিঙ্গার বিষয়টা, রোহিঙ্গা প্রত্যাবর্তন এবং রোহিঙ্গাদের ওখানে যে আজকে মানবেতর জীবনযাপন করছে, এগুলো নিয়ে আলোচনা হয়েছে।
এ সময় বাংলাদেশ জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইসও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা বলেন।
Bangladeshi delegation
Amir Khasru Mahmud Chowdhury বলেন, বৈঠকে দেশের বর্তমান পটভূমি, নির্বাচন ও গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। গণতন্ত্রের শাসন ফিরিয়ে আনতে জাতিসংঘের যে প্রতিশ্রুতি তা নিয়েও কথা হয়েছে। আমরা মনে করি নির্বাচনের মাধ্যমেই গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে।
নির্বাচন
এ সময় গোয়েন লুইস বলেন, নির্বাচন ইস্যুতে আগামী ফেব্রুয়ারি মাস বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ মুহূর্ত।
humanitarian situation
জাতিসংঘ নির্বাচন কমিশনকে সমর্থনের জন্য যথাযথ চেষ্টা করছে। প্রযুক্তিগত দিক থেকে সবকিছু ঠিকঠাক আছে কিনা তা নিশ্চিত করছে। ঐকমত প্রসঙ্গে তিনি বলেন, রাজনৈতিক দলগুলো ঐকমত তৈরির জন্য কাজ করছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে যাতে এ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া যায়। রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে গোয়েন লুইস বলেন, শরণার্থীদের প্রতি অবিশ্বাস্য আতিথেয়তা দেখানোয় বাংলাদেশকে আমরা সাধুবাদ জানাই।
sure that Bangladesh continues on.
সংবাদ সম্মেলনে বিএনপির সাংগঠনিক সম্পাদক Shama Obayed, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির এবং ঢাকায় নিযুক্ত জাতিসংঘের senior human rights adviser Huma Khan উপস্থিত ছিলেন।
আজকে আর আজকে আর প্রশ্ন না নিলাম না।